তো হ্যালো ফ্রেন্ডস, আমার সামনে দেখতে পারো পাওয়ার মিউজিকের অলরেডি মেশিন সেট আপগুলো ফিটিংস হয়ে গেছে, আর পেছনের দিকে তার জোড়া কাজ হচ্ছে, আর ক পিস বেস উঠেছে কী ব্যাপার ওগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওইদিকে কিছু মিড বক্সের কাজ চলছে, ওইদিকে একটা মিড বক্সের কাজ চলছে, মানে স্পিকার লাগানোর কাজ চলছে। আর ওইদিকে তিনটা বেস বক্স আছে, তিনটা বেস বক্স রাখা আছে। আর অলরেডি 7 পিস বেস বক্স অলরেডি উঠে গেছে। তোমাদের মেশিন সেট আপগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো এইদিকে এমপ্রোর কিছু মেশিন সেট আপ, আর ওইদিকে দেখতে পাচ্ছ ATI 10,000, আর ওইদিকে ATI 40 plus, আর এইদিকে স্টেবিলাইজার রাখা আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক, যেটা মোটো মেলায় আকর্ষণ করেছিল সবাইকে, নতুন ইকোলাইজার সেটিং। আর এইদিকে পাওয়ার মিউজিকের আছে ডট বক্স, আর ওইদিকে আছে হর্ন টুইটার বাজানোর জন্য মেশিন। আর এইদিকে মেনলি বেটা 3 এমপ্লিফায়ার রয়েছে, যেগুলো দিয়ে ওই ভোকাল মিটগুলো অপারেট করা হবে। এদিকে এমপ্লিফায়ারের কাজ অলরেডি হচ্ছে। আর এইদিকে বেস বক্সও উঠে গেছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখতে পাচ্ছ প্রেসার মিটগুলো আছে। আর সামনে তোমাদের বেস বক্সটা দেখাচ্ছি, দেখতে থাকো। এই হচ্ছে base box. Base box already 5 piece নিচে থাকে, 5 পিস দিয়েছে, উপরে থাকে 5 পিস থাকবে। তো তার মধ্যে 3 পিস বেস বক্স অলরেডি উঠে গেছে, আর 2 পিস কাজ চলছে ওইদিকে, ওখান থেকে এসে এখানে উঠবে। তো যারা আসতে চাও অবশ্যই চলে এসো, আজকে একটা ভয়ঙ্কর খেলা হতে চলেছে পাওয়ার মিউজিক। আর পাওয়ার মিউজিকের টেস্টিং যারা দেখতে চাও অবশ্যই 3টার মধ্যে চলে এসো। পাওয়ার মিউজিক অলরেডি তার ফিটিংসের কাজ শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে পাওয়ার মিউজিকের 21 ইঞ্চি বেস বক্স, এই হচ্ছে পাওয়ার মিউজিকের 21 ইঞ্চি বেস বক্স। তার মাঝখানে কিন্তু থাকছে দুটো 24 ইঞ্চি বেস বক্স, যেটা হচ্ছে এইটা একটা আর এই একটা, এই দুটো হচ্ছে 24 ইঞ্চি বেস বক্স। তো লুকসটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও পাওয়ার মিউজিকে। আর আজকে বিকালে টেস্টিংয়ে কিন্তু ভয়ানক খেলা হতে চলেছে, পাওয়ার মিউজিক দেখাতে চলেছে ভয়ানক খেলা। তো 21 ইঞ্চি বেস বক্স এবং তার মাঝখানে দুটো থাকছে 24 ইঞ্চি বেস বক্স, তার উপরে থাকছে 5 পিস 18 ইঞ্চি মিট। তো দেখা যাক টেস্টিংয়ের রেজাল্ট কেমন করে পাওয়ার মিউজিক। তার সঙ্গে তো নিত্য নতুন থাকছে ভোকাল মিট এবং প্রেসার মিট। তো ওইদিকে একটা মিটে স্পিকার লাগানো চলছে, স্পিকার লাগানো হলে এখানে আসবে স্পিকার লাগিয়ে। ওইদিকে মেশিনের কাজ চলছে।
এই যে টোটাল মেশিনের লুকস। তো সবাই আশায় আছে কখন টেস্টিং হবে, কখন টেস্টিং হবে। তো ওইদিকে আরও দুটো মিড বক্স এদিকে পড়ে আছে, এইদিকে একটা মিড বক্স, ওইদিকে একটা কাজ চলছে, আর একটা ভেতরে আছে। মিড বক্সটা দেখা, এই লুকসটা কেমন হয়েছে। এই হয়েছে মিড বক্সের লুক, কেমন লাগছে কমেন্ট করে জানা। ওইদিকে একটার কাজ চলছে। তো অলরেডি কিছু সময়ের ব্যবধানে কিন্তু পাওয়ার মিউজিক সাজানো কমপ্লিট করবে এবং টেস্টিং হতে চলেছে পাওয়ার মিউজিকের এক ভয়ানক রূপের সঙ্গে। ঠিক আছে, ওইদিকে মোটামুটি কাজ চলছে। এইদিকে একটা মিড বক্স আছে, এগুলো ওখানে গিয়ে কিন্তু ফিটিং হবে। ঠিক আছে, এইদিকে একটা নতুন 18 মিটার স্পিকার লাগানো চলছে। ঠিক আছে, তোমরা ভিডিওটা শেয়ার করে দাও এবং কেউ যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পাওয়ার মিউজিকের টেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, এই হচ্ছে পাওয়ার মিউজিকের দানব রূপ। তো দেখা যাক পাওয়ার মিউজিকের কাছ থেকে আজকে নিত্য নতুন কী পাওয়া যায়, নতুনভাবে আজকে কী পাওয়া যায় পাওয়ার মিউজিকের কাছ থেকে। প্রথমবার পাওয়ার মিউজিক কিন্তু এই ASB গ্রাউন্ডে টেস্টিং করতে চলেছে পাওয়ার মিউজিক। ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি।